ফেসবুকে দুঃসংবাদ দিলেন নির্মাতা ফারুকী। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী তার প্রযোজনা প্রতিষ্ঠান ছবিয়ালের অফিসিয়াল পেজ হ্যাক হওয়ার দুঃসংবাদ দিয়েছেন। শুক্রবার তেরোই ডিসেম্বর আনুমানিক বেলা দুইটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সংবাদ জানান তিনি। মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে লেখেন, বর্তমান সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পালন করায় নিজের হ্যাক হওয়া অফিসিয়াল পেজ থেকে কোনো পদক্ষেপ নিতে পারছেন না তিনি। তবে হ্যাক হওয়া পেজটি ফিরে পেতে তিশা ও তার টিম কাজ করছে। হঠাৎ এমন অঘটন হওয়ার পেছনে একটি চক্র দায়ী। দর্শকদের বিষয়টি বিবেচনায় নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে ফারুকী লেখেন, আমার দর্শকরা আমার ফিল্ম মেকিং ক্যারিয়ারে প্রচুর অবদান রেখেছেন। আমি নিশ্চিত আপনারা সবাই জানেন কেন এইসব ঘটছে, কারা এটা ঘটাচ্ছে। বিগত বছরে আমি আমার ছবির প্রচারমূলক কাজ করেছি, কিন্তু এখন আমি ভিন্ন একটি ভূমিকা পালন করছি। তাই আটশো চল্লিশ এর প্রচারের জন্য আমি কিছুই করতে পারিনি। তাই এটা স্পষ্ট যে এক বা এক চতুর্থাংশের বেশি নেতৃত্বে একটি দূষিত প্রচেষ্টা চলছে।